গত তিন মাসের ভিতরে কিন্তু লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর অলরেডি ঝরে পড়বে এই বিষয়টা না জানার জন্য। কারণ এই বিষয়টার জন্য তাদের রিলস ভিডিও ভাইরাল হচ্ছে না, তাদের ফেসবুক পেজের ভিডিও ভাইরাল হচ্ছে না, প্রোফাইলের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে না, শুধুমাত্র এই একটি কারণে। আর এই একটি কারণ আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, সেটা হচ্ছে ফেসবুক পেজ বা প্রোফাইলের যে ক্যাটাগরি সিলেক্ট আছে, এই ক্যাটাগরির কারণে কিন্তু আপনারা অলরেডি মোস্ট তিন মাসের ভিতরে ঝরে পড়বে। আর ফেসবুক এটা নিয়ে অনেকেই ঘাটাঘাটি করতেছে এবং ফেসবুকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। আর যারা পাচ্ছে না তাদের একটাই কারণ, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখন কথা হচ্ছে ক্যাটাগরি প্রোফাইল থেকে অনেকে সিলেক্ট হয় না, তো কিভাবে সিলেক্ট করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো মাস্ট বি আপনার ভিডিওর কোন ক্যাটাগরি সেটা যদি আপনি নিজেই সিলেক্ট করতে না পারেন তাহলে কিভাবে আপনার ভিডিও ভাইরাল হবে। তো পেজে কিভাবে ক্যাটাগরি সিলেক্ট করবেন চলুন আমি দেখাচ্ছি, বা প্রোফাইলে কিভাবে ক্যাটাগরি সিলেক্ট করবেন। ধরুন এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে আসছি, মাস্ট বি প্রোফাইলে একটি ক্লিক করলাম, এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে যাব, এখানে পেয়ে যাচ্ছে প্রোফাইল, আমার হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর। তার মানে আমি এখানে love story, sad story video ছাড়ি, আমি দিয়ে রাখছি ডিজিটাল ক্রিয়েটর। তো এখানে আমার ক্যাটাগরিটা চেঞ্জ করতে হবে, তার জন্য সিমোর এই ইনফো অপশনে একটা ক্লিক করতে হবে। সিমোর ইনফো অপশনে ক্লিক করলে উপরের দিকে আমার এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা উপরের দিকে এডিট অপশন পেয়ে যাবেন, এডিট অপশনে একটি ক্লিক করবেন। মাস্ট বি এডিট অপশনে ক্লিক করলে এখানে অনেকে কিন্তু আপনাদের ক্যাটাগরি খুঁজে পান না, অর্থাৎ ফেসবুকে কিন্তু প্রপারলি ভাবে সাত থেকে আটটা ক্যাটাগরি আছে। তো এখানে কিন্তু পনেরোটা ক্যাটাগরি দেওয়া আছে, বারো থেকে পনেরোটা ক্যাটাগরি থাকবে। মাস্ট বি আপনার ভিডিও ক্যাটাগরি কোনটা আপনি সেখানে দিবেন। তো এখন কথা হচ্ছে ধরুন আমি এখান থেকে ব্লগার বা ব্লগিং এরকম কিছু দিলাম, তো ব্লগার এটা আমি যদি এখান থেকে না পাই, ধরুন এখানে এডিট অপশন আসার পরে অনেকে কিন্তু এখানে পিপল ব্লগার বা পাবলিক ফিগার এগুলো কিছু কেউ খুঁজে পাচ্ছে না, বা রিল ক্রিয়েটর অনেকে এখানে খুঁজে পাচ্ছে না। আর যদি এখানে আপনি সার্চ করেন জাস্ট রিল ক্রিয়েটর, যদি এখানে না পান এইরকম অপশন আসে, তাহলে কিন্তু আপনাকে এখান থেকে আপনি এটাকে সেভ করতে পারবেন না। তাহলে রিল ক্রিয়েটর বা ডিজিটাল ক্রিয়েটর কোথায় গিয়ে আপনি খুঁজবেন চলুন আমি দেখাই। যদি এখান থেকে আপনার ক্যাটাগরিটা আসে তো ডিজিটাল ক্রিয়েটরে ক্লিক করে আপনি সেভ অপশনে ক্লিক করে দিবেন। আর যদি এখান থেকে আপনার ক্যাটাগরি আপনি খুঁজে না পান তখন কি করবেন, মাস্ট বি আপনি সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে চলে এসে আপনি উপরে সার্চ করবেন Facebook dot com log in, অর্থাৎ ফেসবুক লগ ইন করবেন প্রথমত। লগ ইন করার পরে আপনার কাজ থাকবে এখান থেকে আপনি আপনার প্রোফাইল মেনু অপশনে একটা ক্লিক করা। প্রোফাইলে ক্লিক করলে এখানে কিন্তু দেখতে পাবেন আপনারা একটা অপশন লেখা আছে, সেটা হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর, অর্থাৎ এডিট ইনফো। বা এখানে না আসলে আপনারা এই এডিট ইনফোর উপরে একটি ক্লিক করবেন, যে কোনো জায়গায় এডিট ইনফোর অপশনে ক্লিক করবেন। ধরুন আমি যদি এই এডিট ইনফো বা এডিট ডিটেলসে ক্লিক করি এখান থেকেও হবে, আর যদি আমি এখান থেকে এডিট অপশনে ক্লিক করি তা এখান থেকেও আমি করতে পারবো। তো আমি সরাসরি এখানে এসে সরাসরি এডিট ডিটেলসে একটি ক্লিক করলাম। এখান থেকে উপরের দিকে দেখা লেখা আছে পেন অপশন, ডিজিটাল ক্রিয়েটরের পেন অপশনের উপরে একটি ক্লিক করলাম। মাস্ট বি নিচের দিকে পেন অপশনে একটা ক্লিক করব।
পেন অপশনে ক্লিক করলে এই যে দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি চলে আসছে আমার ক্যাটাগরিটা। আমি একটু জুম করে নিলাম। এখন এখানে আপনি ক্লিক করলে এখানে কিন্তু শত শত আইডির অর্থাৎ যে ক্রিয়েটর, অর্থাৎ আপনি ডিজিটাল ক্রিয়েটর, আপনার অর্থাৎ ক্যাটাগরিটা চলে আসছে। আপনি এখন এখানে কি দিবেন সেই ক্যাটাগরিটা আপনি সার্চ করবেন যে আপনার ক্যাটাগরিটা কি। তো আমি যদি এখানে রিল ক্রিয়েটর সার্চ করি তাহলে কিন্তু রিল ক্রিয়েটর এটা চলে আসছে। এই দেখেন আমি কিন্তু এখানে রিল ক্রিয়েটর দিব। আরেকটা ভুল আপনারা অনেকেই করে থাকেন, এখানে ক্যাটাগরি দুইটা তিনটা দিয়ে থাকেন। ভাই ভুলেও আপনার ফেসবুকে ক্যাটাগরি একটার বেশি দিবেন না, দিলে ডিজিটাল ক্রিয়েটর কেটে দিবেন, দেওয়ার পরে শুধুমাত্র রিল ক্রিয়েটর রাখবেন। এখন আপনি কি ভিডিও করেন এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আর আপনার ভিডিওর ক্যাটাগরি কি আমি জাস্ট এই ভিডিও লাস্টের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। এইখানে ওই ভিডিও দেখলে আপনাদের প্রত্যেকের ভিডিওতে কি ক্যাটাগরি হবে, আপনি কি ভিডিও করেন প্রত্যেকটা ক্যাটাগরি ওই ভিডিওতে আমি দেখিয়েছি। তো মাস্ট বি আপনার ভিডিওর ক্যাটাগরি কি হবে ওই ভিডিও দেখে আপনারা বলে নেবেন, আর আপনি কি ভিডিও করেন এই ভিডিওতে কমেন্ট করবেন। তাহলে আমি নেক্সট পার্টে ভিডিও নিয়ে আসবো যে আপনার ভিডিওর ক্যাটাগরি কি হবে, কোন ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। তো আশা করছি ক্যাটাগরি সিলেক্ট করা এখান থেকে শিখে গেছেন। জাস্ট আমি এটা দেওয়ার পরে আপনারা কি করবেন, সরাসরি ধরুন আমি রিল ক্রিয়েটর দেবো, তো জাস্ট রিল ক্রিয়েটর রিল এটা সার্চ করলে রিল ক্রিয়েটর এসে গেছে। আমি সরাসরি এখান থেকে সেভ অপশনে ক্লিক করব। মাস্ট বি সেভ অপশনে ক্লিক করে দিলে অটোমেটিকলি কিন্তু ফেসবুকে এই ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে গেছে। মাস্ট এভাবে আপনারা ফেসবুকের ক্যাটাগরি সিলেক্ট করবেন, কারণ এইভাবে যদি আপনার ফেসবুকের ক্যাটাগরি আপনি সিলেক্ট করতে না পারেন তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট হবে না, ভাইরাল হবে না, আপনার পেজে কিন্তু ফলোয়ার এঙ্গেজমেন্ট কোনো কিছু আসবে না, কারণ আপনার ভিডিও অনুযায়ী আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আশা করছি ক্যাটাগরি সিলেক্ট করতে পারছেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।